আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সবাইকে মোবারকবাদ। আজকে কয়েকদিন ধরে দেখছি যে আমরা যারা প্রবাসী আছি, দেশে যাওয়ার পর নাকি 2 মাসের বেশি নাকি মোবাইল রেজিস্টার করা ছাড়া দেশে থাকা যাবে না। আসলে ঘটনাটা কি? তার মানে কি আমরা 2 মাসের বেশি থাকতে পারবো না নাকি? <clears throat> মানে যত সব নিয়ম কানুন যা কিছু করা হয় সব কিছু হচ্ছে মানে প্রবাসীদের জন্য। প্রবাসীরা এয়ারপোর্টে গেলে হেনস্থার শিকার হয়, তাদের লাগেজ কেটে ফেলে, একটার বেশি দুইটা মোবাইল নেওয়া না, যত সব নিয়ম কানুন সব প্রবাস। কেন ভাই এত কষ্ট করে সারা বছর, কেউ 2 বছর, কেউ 3 বছর বিদেশ জীবন কাটিয়ে তারা 2-3 মাসের জন্য, কেউ 4 মাসের জন্য দেশে যায়। তাও কি আমরা যারা প্রবাসীরা দেশে যাওয়ার পর <clears throat> দেশে গেলে আমাদের এই দেশ কিন্তু প্রতি মাসে
রুম নাম্বার কত দুতলার?
ট্যাক্স, এই যে এই দেশে আমরা যে কফিল ফায়দা প্রতি মাসে 500 রিয়াল করে দিতে হয়।
সাথে।
এরপর আমরা ছুটিতে গেলে ছুটির জন্য আলাদা টাকা দিয়ে ছুটি নিতে হয়। এরপরে আবার দেশে গিয়ে যদি আবার এত কাহিনীর <clears throat> শিকার হতে হয়, তাহলে তো প্রবাসীদের, মানে প্রবাসীরা আসলে কি এরা কোন দেশের? এরা কি বিদেশের নাকি বাংলাদেশের? মানে এদের মনে হয় যে কোনো ঠিকানাই নাই। <clears throat> বর্তমান আসলে যারা আছেন উপদেষ্টা হিসাবে, এই জিনিসগুলোতে আপনাদের প্রবাসীদের, যারা প্রবাসী আছে, আমরা যারা প্রবাসী আছি, তাদের সুযোগ সুবিধাগুলো আপনাদের দেখা উচিত।
আসলে প্রবাসীদের কষ্টগুলো কেউ বুঝতে চায় না। প্রবাসীরাও যারা প্রবাসে আছে, আসে, তারাও চিন্তা করে যে অল্প কিছুদিনের জন্য আমরা দেশে যাচ্ছি, কিছু টাকা খরচ হলে আর কি করার, এরাও এত গ্যাঞ্জাম ঝামেলা পছন্দ করে না, আবার চলে আসবে, যায় পরিবারের সাথে কিছু সময় কাটানোর জন্য। আজকে মদিনার আবহাওয়া খুব ঠান্ডা, বৃষ্টিময়, মেঘলা আকাশ। আর প্রবাসী যারা আছেন অনেকেই জানেন না এই বিষয়টা, তো আপনারাও যারা যাবেন, এটা কতটুকু কার্যকর হয়েছে আসলে আমি জানি না, তো এগুলো আসলে ঠিক করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome live chat. আসসালামু আলাইকুম। হ্যাঁ।